আমাদের ইনায়া বুড়ির ঘুম কিন্তু বিশাল ঘন, এমনি এমনি কি আর তা ভাঙে? সকালে ছিল মিষ্টি রোদে ভরা, কিন্তু ইনায়ার ঘুম ভাঙার কোনো নামই নিচ্ছিল না। আমি বারবার ডাক দিচ্ছিলাম, ওঠো মা, সকাল হয়ে গেছে। ইনায়া বালিশের নিচে মাথা গুঁজে ঠায় শুয়ে আছে, তার কি আর ঘুম ভাঙে? তখন আমি হেসে বললাম, আচ্ছা যদি না উঠো তাহলে আমি তোমার নাকে কুতু কুতু দিব। বলেই তাকে নাকে আঙ্গুল দিয়ে, গালে, হাতে, পায়ে আঙ্গুল দিয়ে দিয়ে দুষ্টামি করতে লাগলাম। তারপরও কিন্তু তার ঘুম একদমই ভাঙতেছিল না। পরে আমি কোনোভাবেই বুঝতে পারলাম না যে এত গভীর ঘুম সকালবেলা কিভাবে হয়। সারা রাত তো সে অনেক নড়াচড়া করে, কিন্তু সকালের ঘুমে একদমই নড়তেছিল না সে। তো মজার মজার লোভ যে আমি তাকে দেখাচ্ছিলাম, এইটা করব সেইটা করব, না না না, কোনো লাভ হচ্ছে না, ঘুম থেকে তো সে উঠবেই না। তারপর Jeniva ছিল আমার পাশেই বসা, সে বারবার বলছিল, মামা আমাকে মাত্র দশ সেকেন্ড দাও, আমি এক্ষুনি ইনায়াকে ঘুম থেকে উঠিয়ে দিব। কিন্তু আমি তাকে সেই সুযোগ দিচ্ছিলাম না, কারণ আমি জানি Jeniva অনেক জোরে চিৎকার করবে আর ইনায়া ভয় পেয়ে যাবে, তখন ঘুম থেকে উঠেই সে কান্না করা শুরু করে দিবে। আর আমি চাচ্ছিলাম না Jeniva আর ইনায়া দুজনেই রাগারাগি করে ঘুম থেকে উঠুক আর ইনায়া সারাদিন মুড অফ থাকুক। এই জন্য আমি Jeniva বারবার বলার পরও ওকে কোনো সুযোগ দিচ্ছিলাম না ইনায়াকে ঘুম থেকে উঠানোর জন্য। আমি আস্তে ধীরে অনেকভাবে চেষ্টা করছিলাম ওকে ঘুম থেকে উঠাতে। এটা কিন্তু আমাদের প্রতিদিনের রুটিন, আমাদের এমনই করতে হয়।
ইনো ডুগু ডুগু ডুগু।
এই যে আমাদের বুড়ির এতক্ষণে ঘুম ভাঙলো, আর এর পিছনের কারণটা কি জানেন? ঠিক আছে তুমি ঘুমাও, কিন্তু জানো তোমার আপু তোমার জন্য চকলেট এনেছে। এই কথা শুনে ইনায়া কৌতূহল জাগলো।
তারপরে আমি ইনার পিছে সুরসুরি দিতেছিলাম। গাইজ জানেন, আমি ইনার পিছে সুরসুরি দিচ্ছিলাম, পরে ইনা গিয়ে উঠছে। তারপরে ইনায়া উঠে কান্নাকাটি শুরু করে দিল, বলে কি আমি আমার ঘুমের মতন করে ইনায়া চোখটা এরকম করতেছিল। পরে গিয়ে ইনায়া আস্তে আস্তে আমার কাছে আসতেছিল। তারপরে আমি ইনাকে অনেক আদর করতেছিলাম, ইনা আমার কুলে শুয়ে গেছি, আমি ইনাকে আদর করছি, ইনা আমাকে আদর করছে। দুইজন তো কত আদর স্নেহ করে। ইনায়া ঘুমে থেকে উঠে মামার কাছে না যেয়ে আমার কাছে এসে বসে, কত আদর স্নেহ, আমি কত ভালোবাসি, ইনা আমাকে কত ভালোবাসে, ইনা আমাকে চুমা দিচ্ছে আর আমি ইনাকে চুমা দিচ্ছি।
এ।
কত সুন্দর একটা জিনিস। দেখো ইনা আমাকে চুমা দিয়েছে, এখন আমি ইনাকে চুমা দিব। থেকে উঠে আমাদের অনেক আদর স্নেহ করা হয়। তারপরে গিয়ে একটু পর পর খেলা খেলা খাবার খাবার খাই। তারপরে খেলতে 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 তারপরে হচ্ছে ডিমে ডিম যত পারে তত রাগ ইনা উঠে, আর আমার অনেক রাগ উঠে। তারপরে আমরা ঝগড়া লেগে। বাই বাই, খোদা হাফেজ, see you, have a nice day, bye bye. আজকে আমাদের ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। বাই।